বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুহুল আমিন, সাবেক সহসভাপতি শরণখোলা উপজেলা বিএনপি, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য শরণখোলা উপজেলা বিএনপি, বাছাই কমিটির সদস্য চার নং সাতকল ইউনিয়ন বিএনপি। চার নং সাতকল ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী হিসেবে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, কিন্তু কৌশল অবলম্বন করে আমি দুইশো তেরো ভোট পেয়েও মাত্র বারো ভোটের ব্যবধানে আমাকে হারানো হয়েছে। অনলাইনের মাধ্যমে দেখতে পেলাম বর্তমান কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকের দেওয়া একটি কমিটি, যাহাতে আমার মতামতের কোনো প্রয়োজন মনে করে নাই এবং সম্মানজনক স্থানে আমাকে রাখে নাই। ইউনিয়ন বিএনপির বাছাই কমিটির ছয়জন সদস্যকে এবং বিএনপির নির্যাতিত ও ত্যাগী কর্মীদের অন্তর্ভুক্ত করে নাই। কিছু আওয়ামী লীগ দোসর এবং সুযোগ সন্ধানী লোক কমিটিতে স্থান পেয়েছে, যাহা দলীয় সাংগঠনিক নিয়ম পরিপন্থী। প্রিয় প্রিয় সাংবাদিকবৃন্দ, শহীদ জিয়ার আদর্শের সৈনিক হয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনা অমান্য করা হয়েছে বলে আমি মনে করি। আমাদের ভিতর কোনো বৈষম্য থাকবে না। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কত শত লোক শহীদ হয়েছেন, তাই গণতন্ত্র রক্ষার্থে অনলাইনের মাধ্যমে যে কমিটি দেখতে পেলাম তা উপজেলা এবং জেলা কমিটির আহ্বায়ক কমিটির কাছে গ্রহণ না করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, নিয়ম অনুযায়ী আমাকে চার নং সাতখালি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি রাখার কথা, কিন্তু ষড়যন্ত্র করে আমাকে সেই সম্মানজনক স্থান থেকে বঞ্চিত করেছে, যাহা দলের গঠনতন্ত্রের পরিপন্থী। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রিয় নেতা জনাব তারেক রহমান সহ বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে আবেদন, একটি সুন্দর সুষ্ঠু তদন্ত টিম গঠন করে সত্য মিথ্যা যাচাই করে চার নং সাতকল ইউনিয়ন বিএনপির কমিটি পুনর্গঠন করার জন্য সবিনয় অনুরোধ করছি। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।